আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মালয়েশিয়া গ্রাম অঞ্চলের প্রকৃতির দৃশ্য আপনার সাথে শেয়ার করব যে আসলে মালয়েশিয়ার গ্রাম অঞ্চলের যে বসত বাড়িগুলো রয়েছে সেগুলো মূলত দেখতে কেমন এবং এদের বাড়ির যে পরিবেশ। আসলে চলেন, দেখতেই পারছেন আজকে চলে আসলাম যে মালয়েশিয়া যে চাইনিজদের বাড়ি বসত বাড়ি, যে পাশে দেখেন কত সুন্দর রোড, আর পাশে রয়েছে আমার বন্ধু। আমরা অবশ্য পাশে ঘোরার জন্য চলে আসলাম। দেখেন কত সুন্দর চাইনিজদের বসত বাড়ি। তো যারা মালয়েশিয়াতে আছেন তারা হয়তো জানেনই যে বর্তমানে মালয়েশিয়ার বসত বাড়িগুলা দেখতে কেমন। তো বিশেষ করে যে বিষয়টা নিয়ে আমরা একটু আতঙ্কের মধ্যে থাকি সেটা হচ্ছে কুকুর। আমার পিছনে যে একটা গাছ দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে চাইনিজদের বাড়ির সামনে এই গাছগুলো মূলত তারা লাগিয়েছে বাড়ির পরিবেশ সুন্দর করার জন্য, কত সুন্দরভাবে। আর সবচেয়ে বেশি আতঙ্কের নাম হচ্ছে ওই যে কুকুর, দেখেন কিভাবে আছে। আর দেখেন আমার পিছনের যে রাস্তার যে একটা ভিউটা মাশাআল্লাহ সত্যি অসাধারণ। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর চাইনিজদের বাড়ির সামনে রাস্তাগুলা। দেখেন এটা মূলত বাড়ি, ওপাশে কিন্তু আরেকটা রাস্তা, আর ওপাশে কিন্তু আরেকটা রাস্তা। কিন্তু তাদের যে বাড়িঘর রয়েছে প্রত্যেকটা বাড়ির চারিপাশ দিয়ে ধরতে গেলে রাস্তা, রাস্তাগুলো খুবই সৌন্দর্য লাগে। আসলে মালয়েশিয়া আপনার যে বাড়িঘর রয়েছে সেই দিক দিয়ে আপনার বসত বাড়িগুলো খুবই ভালো লাগে। আর কারণ হচ্ছে গিয়া যে তাদের বাড়িঘরের মধ্যে যে মানুষগুলো রয়েছে আছে কিনা নাই সেগুলোতে বোঝাই যাচ্ছে না, মানে একেবারে বুঝবেনই না মানুষ আছে না নাই। তারা কিন্তু খুবই নিরাপদভাবে বা নীরবভাবে তারা বসবাস করে। যে আমাদের বাংলাদেশে দেখা গেছে কি চিল্লা পাল্লা এ ধরনের অনেক কিছু হয়, তো মালয়েশিয়াতে এরকম চিল্লা পাল্লা তারা পছন্দ করে না। তারা সবসময় নিরিবিলি থাকতে পছন্দ করে, কারণ নিরিবিলি থাকলে মানুষের মস্তিষ্ক এবং মানুষের জ্ঞান বুদ্ধি ভালো থাকে। সেক্ষেত্রে একা একা বা নীরবে থাকাই ভালো। পরিবার যে যে জায়গা মতো যে যে জায়গা আছে সে জায়গায় থাকার চেষ্টা করে। বাট হয়েছে ওই চিল্লা পাল্লা এগুলো মানুষের মস্তিষ্ক খারাপ করে দেয়। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, তাহলে অনেক কিছু হয়তো জেনে জানতে পারবেন। আর ওই পাশে একটা মন্দির আছে, তারা হয়তো চাইনিজরা দেখেন কুকুরগুলা কি শুরু করেছে, আমাদেরকে দেখে চিল্লা পাল্লা শুরু করছে। আর কুকুরগুলা খুবই ভয়াবহ অবস্থা, কারণ সে চাইনিজ বাড়ির দিক দিয়ে আসলে কুকুররা একটু জ্বালাতন করে বেশি। এই হচ্ছে চাইনিজদের বসত বাড়ি। এগুলো তাল গাছ নাকি খেজুর গাছ, মূলত দেখতে খেজুর গাছের মতোই, আসলে এগুলো খেজুর গাছ না। আমরা না মাঠের সামনে চলে আসলাম।